বন্ধুরা, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মিনু রান্নাঘরে কাজ করছিল। তখনই সেখানে আসে স্বাক্ষর মা কাকিমা। স্বাক্ষর মা এসে মিনুর দিকে একটি খাম বাড়িয়ে দেয়। মিনু বলে, এখানে কি আছে বড় বৌদি? স্বাক্ষর মা বলে, এখানে কিছু টাকা আছে। মিনু তো টাকার কথা শুনে অবাক হয়ে যায়। মিনু বলে, টাকা? এই টাকাগুলো তুমি আমায় দিচ্ছ কেন? স্বাক্ষর কাকিমা বলে, বারে, তুমি দেখে এখন কিছুই বুঝতে পারছো না। আরে নাও নাও, এই টাকাটা নাও, এই টাকার জন্যই তো এই সব কিছু হচ্ছে, তাই না? মিনু বলে, মানে কি বলছো ছোট বৌদি, আমি সত্যিই বুঝতে পারছি না। স্বাক্ষর কাকিমা বলে, তোমাদের বস্তির লোকজন আমাদের বাড়িতে চড়াও হচ্ছে, বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার কথা বলছে, নার্সিংহোম ভাঙচুর করার কথা বলছে। এই সব কিছু কেন করছে সেটা কি আমরা জানি না? সব কিছুই তো করছে এই টাকার জন্য, তাই না? তাই এই টাকাটা নাও আর সবাইকে চুপ থাকতে বলো। মিনু বলে, টাকার জন্য? তখনই স্বাক্ষর মা বলে, দেখো মিনু, আমাদের কারণে কার কি ক্ষতি হয়েছে সেটা তো আমি জানি না, তাই তুমি এই টাকাটা নাও, তোমার মেয়ের বিয়েতে খরচ করবে, আর বস্তির যেসব লোকেরা বেশি উত্তেজিত হয়ে আছে তাদেরকে দিও, মিষ্টি খেতে দিও। তখনই মিনু বলে, বড় বৌদি, তুমিও শেষ অবধি আমাকে টাকা দিচ্ছ? আমি এটা ভাবতে পারিনি। স্বাক্ষর মা বলে, আমিও তো অনেক কিছুই ভাবতে পারিনি মিনু, কিন্তু দেখো এখন সেই সব কিছুই ঘটছে। কি দোষ ছিল বলো তো আমার ছেলের? আমারই বা কি ভুল ছিল যে এত ঝামেলা অশান্তি পোহাতে হচ্ছে? আমি তো তোমার মেয়ের ভালোর জন্য পুজোতে ওকে গান গাওয়ার সুযোগ করে দিয়েছিলাম, এটাই কি আমার দোষ হয়েছিল? মিনু বলে, বড় বৌদি, তুমি শুধু তোমার কথাই বলছো, একবারও তো আমার কথা ভাবছো না। আমাকে কি কম অপমান সহ্য করতে হচ্ছে? বস্তির সব লোক আমাদের দিকে আঙ্গুল তুলছে, আমার মেয়ে তোমার ছেলের সাথে রাত কাটিয়েছে বলছে। এরপরে আমি আমার মেয়েকে কি করে বিয়ে দেবো একবার ভেবেছ? এইসব ঝামেলা আমাকে কেন পোহাতে হচ্ছে বলো? আমারই বা কী দোষ, কী ভুল করেছি আমি, কী অন্যায় আমার? তবুও তো আমাকে এই সব কথা শুনতে হচ্ছে। আমার মেয়ে তো আর ইচ্ছে করে সে ঘরে যায়নি। স্বাক্ষর মা বলে, বারবার এক ঘরে রাত কাটানো, এক ঘরে রাত কাটানো, এসব কথা কেন বলছো? দেখো মিনু, তোমরা সেভাবে লেখাপড়া শেখোনি, তাই তোমরা হয়তো জানো না এক ঘরে রাত কাটানো মানেই খারাপ কিছু ঘটেছে এমনটা নয়। ওদের মাঝে খারাপ তেমন কিছুই ঘটেনি। মিনু বলে, সেটা আমি বুঝতে পারছি বড় বৌদি, সেটা তুমিও বুঝতে পারছো, কিন্তু বাকি লোকজন, বস্তির লোকজন, ওদেরকে কি করে সেটা বোঝাবো আমি? ওরা কেউ তো আমার কথাকে বিশ্বাস করছে না, বরং ভাবছে এত সব ঘটনার পরেও আমরা তোমাদের কাছ থেকে টাকা নিয়েছি আর নিজেদের মুখটা বন্ধ রেখেছি। তুমি ভাবো না বড় বৌদি, এই সব কিছু কেন আমাদের সহ্য করতে হবে? কি ভুল আমাদের সেটা বলো। স্বাক্ষর মা বলে, তুমি কি বলতে চাইছো মিনু? আমার ছেলে অন্যায় করেছে? তোমার মেয়েকে বিপদের থেকে বাঁচিয়েছে? আমার ছেলে অন্যায় করছে তাই না? বিদেশ থেকে ফেরার পর থেকে আমার ছেলেটার জীবনে একের পর এক ঝড়, সেটা কার জন্য? তোমার মেয়ের জন্যই তো। তোমার মেয়ের জন্যই তো ওকে ঝামেলা পোহাতে হচ্ছে, ওকে কোর্টে অবধি যেতে হয়েছে।
মিনু বলে, আর আমার মেয়েটা বুঝি কোর্টে যাওয়ার অভ্যেস আছে, সে বুঝি প্রায়ই কোর্টে যায়, তাই না? তোমরা শুধু তোমাদের ছেলের কথাই ভাবছো, একবারও আমার মেয়ের কথা ভাবছো না। স্বাক্ষর মা বলে, তোমার মেয়ের কথা ভেবেছি বলেই ও যাতে সম্মানের সহিত বাঁচতে পারে তাই ওকে চাকরি দেওয়া হয়েছে। তোমার মেয়ের কথা ভেবেই তো তাকে চাকরি দিয়েছি, কিন্তু আমার ছেলে, তার কি অন্যায়? আমার ছেলে তো আর জোর করে তোমার মেয়েকে ওই ঘরে টেনে নিয়ে যায়নি, সে যদি যেও থাকে নিজের ইচ্ছাতেই গেছে। মিনু বলে, সেই তো, এখন তো আমার মেয়েরই দোষ। তখনই স্বাক্ষর মা বলে, মিনু তুমি কিন্তু অতিরিক্ত কথা বলছো। মিনু বলে, তুমি কথা বললে দোষ নেই, আর আমি বললেই দোষ? তুমি তোমার ছেলেকে বাঁচানোর জন্য তাকে প্রোটেক্ট করতে পারছো, আর আমি আমার মেয়ের হয়ে কথা বলতে পারবো না? তুমি আমার মেয়ের বিয়ের জন্য টাকা দিচ্ছ, একবারও ভেবেছো আমি আমার মেয়ের বিয়ে দেবো কি করে? এত কাহিনীর পরে আমি কি ওর বিয়ে দিতে পারবো? তখনই কলিং বেল বেজে ওঠে। স্বাক্ষর কাকিমা বলে, মনে হয় বাড়িতে সবাই ফিরে এসেছে। এরপরে সবাই ড্রয়িং রুমে আসে। দরজা খুলতেই দেখতে পাই সাক্ষ্য এসেছে। সাক্ষ্য এসে সোজা চেয়ারে বসে। স্বাক্ষর মন মেজাজ ভালো নেই, সেটা তার মুখ দেখেই বোঝা যাচ্ছে। এরপরেই বাড়িতে আসে ঝিল আর স্বাক্ষর বাবা। স্বাক্ষর বাবা বাড়িতে আসতেই ঠাম্মি স্বাক্ষর বাবাকে বলে, ওদিকের কি খবর, সব ঝামেলা কি মিটল? স্বাক্ষর বাবা বলে, হ্যাঁ মা, সব ঝামেলা মিটেছে। সাক্ষ্য আর ঝিল দুজনেই সাক্ষী দিয়েছে। আমার তো মনে হলো এই ঝামেলা বুঝি এখানেই শেষ হয়েছে, এটা নিয়ে আর কোনো ঝামেলা হওয়ার কোনো চান্স নেই। তবুও যদি ওখান থেকে ডাকা হয় হয়তো বা আরও দুই একবার সাক্ষ্য ঝিলকে যাওয়া লাগতে পারে, তবে আমার মনে হয় না ওদেরকে আর যেতে হবে। ঝিল সবার সামনে বলেছে স্বাক্ষর সাথে ওর বিয়ে হয়নি। তখনই স্বাক্ষর মা বলে, আবার এটা বলেনি তো যে আমার ছেলে জোর করে ওকে ওর হাত ধরে ঘরে টেনে নিয়ে গেছে? তখনই ঝিলের মা ঝিলকে মারতে শুরু করে। মিনু বলে, তোর জন্য কেন আমাকে এত কথা শুনতে হবে? বস্তির লোকদের থেকে শুনতে হবে, এই বাড়ির লোকদের থেকে শুনতে হবে, কেন বল, কেন? তোকে নিয়ে কেন এত কথা হচ্ছে? তোর ছবি কেন পেপার পত্রিকায় ছাপানো হয়েছে? আমাকে উত্তর দে, কেন কেন তোর জন্য এত জ্বালা যন্ত্রণা সহ্য করতে হবে? তুই কি মরতে পারিস না? যেদিকে দু চোখ যাই চলে যেতে পারিস না তুই? তখনই স্বাক্ষর মা বলে, দেখো মিনু, তোমার যদি তোমার মেয়েকে শাসন করতে হয় তোমার বাড়িতে গিয়ে করবে, এখানে নয়। ঠাম্মি বলে, একদমই তাই, এটা ভদ্রলোকের বাড়ি, এখানে এই সব কিছু চলবে না। তখনই মিনু বলে, শাসন করারও কি আবার জায়গা থাকে নাকি? হ্যাঁ, আমার মেয়েটার জন্য এত কিছু সহ্য করতে হচ্ছে, ওরই তো সব দোষ, ওই তো গেছে স্বাক্ষর সাথে ঘরে রাত কাটাতে গেছে, সব দোষ তো ওর, ওর জন্যই তো এখন লোকে আমাকে টাকা দিচ্ছে, আমার মুখ বন্ধ রাখতে বলছে, ওর জন্যই লোকে আমার হাতে টাকা গুঁজে দেওয়ার সাহস পাচ্ছে। এটা শুনে স্বাক্ষর বাবা অবাক হয়ে যায়। সাক্ষ্য বলে, কি বলছেন? মিনু বলে, যা বলছি ঠিকই বলছি, তোমাদের বাড়ির মেয়েদের মতন আমাদের জীবন নয়। তোমাদের বাড়ির মেয়েরা একরকমভাবে বড় হয়, বেড়ে ওঠে, কিন্তু আমরা সেভাবে পারি না।
তাই তো তোমার মা আজ আমাকে টাকা অফার করেছে, তোমার মা কাকিমা আমাকে টাকা দিচ্ছে যাতে করে আমি আমার মেয়ের অন্য জায়গায় বিয়ে দিতে পারি। কিন্তু তারা একবার এটা ভাবছে না আমি আমার মেয়ের বিয়ে দেবো কি করে, কারণ সবার মনে তো একটাই বিশ্বাস, আমার ঝিল অন্য একটা ছেলের সাথে রাত কাটিয়েছে। এখন তাদের ঘরের ভেতরে কি হয়েছে না হয়েছে সেটা তো আর সেই লোকগুলো বুঝবে না। স্বাক্ষর বাবা তখন মিনুকে বলে, শোনো মিনু, তুমি মেয়েটাকে এভাবে মেরো না, যা ঝামেলা হয়েছিল ওরাই তো মিটিয়েছে সেই ঝামেলা। ঝিল তো সবার সামনেই বলেছে সাক্ষ্যর সাথে তার বিয়ে হয়নি, এমনকি ঝিল এটাও বলেছে সাক্ষ্যকে সে চেনেই না, ঝিল বিপদে পড়ে সে বাড়িতে ঢুকেছিল, তারপরেও তুমি মেয়েটাকে এত কথা শোনাচ্ছ। ঝামেলা কিছু হয়ে থাকলে ওরা দুজনেই তো সেটা মিটিয়েছে। মিনু বলে, দুজনে ঝামেলা মিটিয়েছে, কিন্তু দোষ তো শুধু আমার মেয়ের, তাই না? শুধুমাত্র আমার মেয়েই তো দোষী। তখনই স্বাক্ষর মা বলে, মিনু তুমি এই কথাগুলো কি আমাকে শোনাচ্ছ? আমরা তোমাকে এই কথাগুলো বলেছিলাম, টাকা দিতে চেয়েছি, তাই বুঝি আমাদের প্রতি তোমার এত রাগ? মিনু বলে, আমার কারোর ওপরেই কোনো রাগ নেই বড় বৌদি, আমি তো সব রাগ আমার মেয়ের ওপরেই ঝাড়ছি, তাকেই তো শাসন করছি, তাকেই তো বলছি মরতে, যেদিকে দু চোখ যায় চলে যেতে। তখনই ঝিল বলে, মা তুমি এর আগেও আমাকে মেরেছো, তারপরে কি হয়েছিল মনে আছে তো? আমি তো চলেই গিয়েছিলাম, কেন ফিরে এনেছিলে আমাকে? তুমি যখন তখন যেখানে সেখানে আমাকে মারছো মা, কিন্তু আমি যখন কোনো অন্যায় করিনি তখনই তুমি আমায় মেরেছো। তখনই সাক্ষ্য বলে, দেখুন আপনি এইভাবে ওকে মারবেন না। ঝিল বলে, আমার মা আমায় মারবে, তাতে আপনার কি? সাক্ষ্য বলে, কারণ এক্ষেত্রে তোমার কোনো দোষ নেই, সেজন্যই আমি কথা বলছি। ঝিল বলে, দোষ আছে তো, আমার দোষ এটাই যে আমি আপনার সাথে গিয়েছি, এটাই আমার দোষ। স্বাক্ষর বাবা বলে, আহ তোমরা চুপ করো না, ওরা দুজন সারাটা দিন কিচ্ছু খায়নি, তাই তো আমি ঝিলকে জোর করে বাড়িতে এনেছি কিছু খাবার খাওয়াতে। ঝিল বলে, এখানে যা কিছু খেলাম আমার পেট ভরে গেছে বড় মামু, আমার আর খিদে নেই। মা আমি তোমায় বলছি, আমি বেঁচে থাকতে বাড়ির কোনো ক্ষতি হতে দেব না, আর সেটা তোমার জন্য নয়, সেটা বড় মামুর জন্য। কারণ বড় মামু আমাকে চাকরি দিয়েছে, বড়লোকদের মেয়েদের মতন মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছে, তাদের মতন অফিসে যেতে পেরেছি, আমি সম্মান পেয়েছি, আর এটাই আমার কাছে অনেক বড় বিষয়, আর সেজন্যই আমি বড় মামুর প্রতি কৃতজ্ঞ। আর এই কৃতজ্ঞতা থেকে আমি বলছি, আমি কখনোই পরিবারের কারোর কোনো ক্ষতি হতে দেব না। ঝিল কথাটা বলে ওখান থেকে যায়, আর যাওয়ার আগে মিনুকে বলে, তুমি কি যাবে? মিনু বলে, যাবো না তো কি এ বাড়িতে থাকবো নাকি? এরপরে ঝিল আর মিনু ওখান থেকে বেরিয়ে যায়। আগামী পর্বে দেখানো হবে বস্তির লোকজন বেশ উত্তেজিত হয়েছে, তারা স্লোগান দিতে দিতে সাক্ষ্যদের বাড়িতে যাচ্ছে। বস্তির মেয়ের প্রতি অন্যায় তারা কিছুতেই মেনে নেবে না। তখনই ঝিল তার বন্ধুদের বলে, এইসব কিছু কি করে বন্ধ করবো বলতো? বস্তির বন্ধুরা তখন ঝিলকে বলে, আমার মনে হয় না তুই ওদের থামাতে পারবি রে, ওরা যেভাবে রেগে আছে আর আজ ওই বড় বাড়িতে যাচ্ছে, না জানি ওখানে গিয়ে কি ঝামেলা অশান্তি করবে। ঝিল তখন প্রতিবাদ করতে চায়, ঝিলের বাবা ঝিলকে বাধা দেয়।
ঝিলের বাবা ঝিলকে বলে, আমি তো এটাও বিশ্বাস করতে চাই না যে আমার মেয়ে লুভি সে টাকার জন্য অন্য এক পরপুরুষের সাথে রাত কাটিয়েছে। বাবার মুখে এমন কথা শুনে ঝিল খুব রেগে যায়। ঝিল বলে, বাবা। অন্যদিকে মেনকা এসে ঝিলকে দরদ দেখায়। মেনকা বলে, ওই বড় বাড়ির ছেলের সাথেই তোর বিয়ে দেব। তখনই ঝিল বলে, তোমাকে এত উপকার করতে কে বলেছে? হ্যাঁ, তোমার আমার প্রতি এত উপকার করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, কি হতে চলেছে ভোলে বাবা পার করেগা ধারাবাহিকে? ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।